কোশ্চেন দেবেন, ওরা লিখতে থাকবে, তো বা আমরা হচ্ছে ওই লেখাগুলো দেখতে থাকবো কোথায় ভুল, ওদেরকে ধরি। মর্নিংয়ে তো ওই স্কুল চলে যায়, সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। তো নতুন বন্ধুরা যারা জানেন না তারা পুরো ব্লগটা দেখবেন আর পাশে থাকবেন। আর প্রচণ্ড আজকে গরম, আর আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, সুখ দুঃখের সাথী হয়ে আমরা যেন। এই রচনাটা দে, গরুর রচনাটা দে। নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার ব্লগে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। শুভ সকালের ভালোবাসা নিয়ে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ছেলেকে আজকে পড়ানা নিয়ে চলে এলাম। তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, ছেলেকে কিভাবে পড়াচ্ছি আর ছেলে কিভাবে কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে। তো চলুন দেখা যাক, সাথে থাকুন, পাশে থাকুন। মানুষ পাহাড়ের গুহায় আশ্রয় নিল কেন?
মানুষ পাহাড়ের গুহায় আশ্রয় নিল কেন?
জোরে বলো, জোরে বলো বাবু, ঠিক করে বসো।
পশুর আক্রমণ থেকে মানুষ বাঁচতে ও নিজের প্রাণ বাঁচাতে গুহায় আশ্রয়, পাহাড়ের গুহায় মানুষ পাহাড়ের গুহায় আশ্রয় নিল।
হয়নি। পশুর আক্রমণ থেকে বাঁচতে মানুষ আশ্রয় নিল পাহাড়ের গুহায়। পশুর আক্রমণ থেকে বাঁচতে মানুষ আশ্রয় নিল পাহাড়ের গুহায়। বাবু হয়ে বসো তুমি। মানুষের প্রথম ঘর কি?
মানুষের প্রথম ঘর গুহা।
মানুষের প্রথম কাঁচা মাংস, মানুষ প্রথমে কাঁচা মাংস খেত কেন?
মানুষ তখন আগুন জ্বালাতে পারতো না বলে তাই তারা কাঁচা মাংস খেত।
পোড়া মাংস খেয়ে মানুষ কি বুঝলো?
পোড়া মাংস খেয়ে মানুষ বুঝলো যে তা খুব নরম ও সুস্বাদু এবং হজমও হয় তাড়াতাড়ি।
মানুষের সভ্যতার প্রথম ধাপ কি?
আগুনের আবিষ্কার।
কারা প্রথম আগুন আবিষ্কার করে?
চীনের পিকিং মানুষেরা
প্রথম
আগুন আবিষ্কার করে। চারের দাগের থেকে
কতটা?
চারের দাগের থেকে
কি চারের দাগ? কয়ের দাগ থেকে কি শুধু চার আর পাঁচ, এই দুটো কেন?
চা
এগুলো কি হয়েছে?
কি
এগুলো কি পুরোটা?
এক থেকে করত।
আদি মানুষ কাদের ভয় পেত?
পশুদের।
পোষা পশুদের থেকে মানুষ কি কি পেল?
দুধ ও মাংস।
পুরোটাই বলো। পোষা পশুদের থেকে মানুষ মাংস ও দুধ পেয়েছে। কোন পশু প্রথম মানুষের পোষ মেনেছিল?
গরু, ছাগল, ভেড়া,
ঠিক করে বল, ঠিক করে বল, পড়া হয়নি।
ষাঁড়।
কোন পশু প্রথম মানুষের পোষ মেনেছিল? কোন পশু?
কুকুর।
তাহলে ঠিক করে কুকুরটা জোরে বল।
কুকুর।
মানুষ পশু শিকার করতো কেন?
মানুষ পশু শিকার করতো কেন? নিজের পেট ভরাতে।
পড়ো পড়ো, reading মারো, reading মারো একবার। পড়ো পড়ো, প্রথম থেকে পড়ো, পড়া হয়নি। তো প্রচুর রোদ, প্রচুর গরম, সেই জন্য সকাল সকাল চেষ্টা করি পুজো করার জন্য। চান ধান করা হয়ে গেছে। তো আজকে ছেলের ছুটি, আজকে পঁচিশে বৈশাখ, সেই জন্য আজকে ছেলের ছুটি রয়েছে। ওর ছেলে এবছর অ্যানিভার্সারি পালন করবো না, দাদাভাই নেই তো, তাই ওই রকম আর কি মোটামুটি। তো খুব হ্যাপি, আজকের দিনটা খুব একটা স্মরণীয় দিন আমার কাছে, এই আর কি। দাদাভাই কালকে ফোন করেছিল, অ্যাডভান্স জানিয়ে দিয়েছি হ্যাপি অ্যানিভার্সারি, তো আমিও সেম টু বলে দিয়েছি। তো আজকে কখন ফোন করে এখনও জানি না কখন ফোন করবে। তো দাদাভাইয়ের ওখানে প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডা লেগে গেছে, চোখগুলো লাল লাল হয়ে গেছে, ফোন করেছিল। তো আজকে দুপুরের কি রান্না হবে এখনও ডিসিশান হয়নি। তো ছেলে বলছে আমি চিকেন খাবো, দেখা যাক কি হয়, মাটন হয় না চিকেন হয় এখনও ডিসাইড হচ্ছে না। তো দেখা যাক কি ডিসিশান হয়। তো পড়ো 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 পড়ো, বাচ্চাদেরকে এইভাবে পড়াতে হবে সব সময়। হ্যাঁ, সেরকম একটা সময় পাই না বাড়ির চাপের জন্য। তো ওকে প্রচুর প্রচুর টাস্ক দেই, ও লিখতে থাকে। তো বা মানে ওকে ওদেরকে ছোটো বাচ্চা তো ওরা প্রচুর বানান ভুল করে, সেই জন্য ওদেরকে জব থাকবে তো বা আমরা হচ্ছে ওই লেখাগুলো দেখতে থাকবো কোথায় ভুল, ওদেরকে ধরিয়ে দিলে তাহলে ওরা বুঝতে পারবে যে এই জায়গাটা এই অক্ষরটা ভুল হচ্ছে, তাহলে ওরা সব কিছুতেই মানে পারবে। সেই জন্য ওকে প্রচুর পরিমাণে টাস্ক লিখে দিতে হয়, ও সেটা বাড়িতে করে। তো টিউটার আসে, স্যারও অনেক অনেক কোশ্চিন দিয়ে যায়, সেই কোশ্চিনগুলো বাড়িতে মোটামুটি রেডি করে আর কি। তো চলুন, অনেক বকবক করলাম, তো কেমন লাগলে ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বললাম, তো আর বেশি বলবো না, বকবক করবো না। টাটা, বাই বাই আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। বেল বটনটি কিন্তু অল করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনার।